চলে এসো, মা খেতে দেবে তো, খাবে তো তুমি। কাকে দেখছো? কে এসছে রে বাড়িতে? কে এসছে? ওটা ওটা রিমি মা এসছে, ওই জন্য তোমার আনন্দ হয়েছে। কি গো, ও কুটুম আসলে আদর যত্ন করে, তুই আসছিস না ওই জন্য ও আসছে না নিচে। ওর খুব আনন্দ হয় কেউ আসলে, তাই তো বাবু? মা মা খাবার বাড়ছে তো, কি বাড়ছে মা? ও উঠে রেডি হয়ে গেল যে আমাকে খেতে দে, আমি উঠে পড়েছি, আমি চেয়ারে বসে পড়েছি, দে খেতে, তাই তো? ওই তো মা করছে খাবার, খাবার করছে তোর মা। এই তো হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। ওকে আগে দিয়ে দে রকম, ওকে আগে দে, দে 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 দে।
কত দাবি করছে।
হ্যাঁ অনেক দাবি ওর, বল দাবি হবে না?
দাঁড়া,
খেয়ে নাও। হুম খাও। ওকে বললাম না যে ইয়ে দে শুধু, হলো হলো ভাতে।
ভাত এখন হবে কি করবো?
আমি তো বললাম যে ওকে তিনটে রুটি দিবি আজকে, রুটি খেতে ভালোবাসে, ওকে চিকেনটা এমনি শুধু দিবি আলাদা, আর রুটি তিনটে দিবি, তাই তো বুঝো? ধরতে হবে আমাকে, না ধরলে বাড়িটা সরে সরে যাবে। আচ্ছা খেয়ে নাও, চিকেনটাই খেয়ে নাও তুমি। মা ভাত দিয়েছে তাও, আমি বলেছিলাম যে পুচুবাবুকে আজকে ভাত দিবি না, ও রুটি যখন অত খেতে ভালোবাসে ওকে তিনটে রুটি দিবি। রাত্রিবেলা লক্ষ্মী ছেলে হয়ে যায়, খেয়ে নে। আচ্ছা ওদের খাবারটা বাড়ছিস রমু, না পরে দিবি? চলো তাড়াতাড়ি খেয়ে নাও, গাব্বার ভাইদের খেতে দিতে হবে তো। দেবে তুমি খেতে গাব্বার ভাইদের? দেবে নাকি? হ্যাঁ কি গো, খেয়ে নাও, লক্ষ্মী ছেলে হয়ে গেছে। জলটা চাপিয়ে এনে দিয়ে ওদের খেতে দিয়ে দে রমু আগে, ওরাও তো এসে রেডি হয়ে রয়েছে। চল হয়ে গেলে পুচু, চলো গাব্বার ভাইদের খেতে দেবো, গাব্বার জনি ভাইদের খেতে দেবো। চলো চলো, ওরা এসে গেছে। হ্যাঁ চল দেখি আমরা এসছে কিনা দেখি। এসছে এসছে, ওরা এসছে। সর সর সর, দেখি এসছে কিনা। কয় রে আমার গাব্বার? এই তো গবু, এই তো জনি। আর গৌরী কোথায়? তুমি বেরোবে না, তুমি বেরোবে না বাবারে। এই তো ওই যে গৌরী ম্যাডাম। হ্যাঁ দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, খেতে দিচ্ছে, দেবে দেবে। রমু এদের তাড়াতাড়ি দে। হ্যাঁ দেবে বাবু, রেডি হচ্ছে তোমার, রেডি করছে তোমাদের, দেবে দেবে। ওরে বাবা রে, গৌরী ঘুম পেয়ে গেছে? গৌরীর কি ঘুম পেয়ে গেছে নাকি? ঘুম পেয়ে গেছে? ও গৌরী, জন, ও জন, জন, ওদিকে কালু চেঁচাচ্ছে, কালু ওদিক দিয়ে চেঁচাচ্ছে, দেখ ওই যে কালু চেঁচাচ্ছে। কালুকে দেখা যাবে না রাত্রিবেলা, ওই যে কালু ল্যাজ নড়ছে। হ্যাঁ কালু ভাইও চেঁচাচ্ছে। ওরে বাবা রে, এই জোরে খিদে পেয়ে গেছে, অনেক জোর খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি হাত চালা।
দিচ্ছে দিচ্ছে, দেবে, একটুখানি ওয়েট করো। সবসময় কি আর সমান বলো? কেমন তাকিয়ে আছে, ওই তো ওই তো দেবে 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 দেবে। নে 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 নে।
সর, পাটা সরা।
গৌরীটা আসবে।
এই ঢোক ভেতরে।
এই ঢুকে যা পুচু, তুই তুই বাড়াবাড়ি করিস না। গৌরীকে দে, খেয়ে নাও, খেয়ে নাও তাড়াতাড়ি। সবাই খাওয়া হয়ে গেল, রাত্রে ডিনার সবাইকার হয়ে গেল, তাই তো? জানিস গব্বর, মলু ভাইয়ের খুব শরীর খারাপ জানিস? মলু বদমাইশি করেছে, কামড়া কামড়ি করে একটা কানে এমন অবস্থা, রোজ দিন ওকে ওষুধ দিয়ে আসছি, খেতে দিয়ে আসছি। সে তো ও তো আমার এখানে থাকে না, আগে এদের সঙ্গেই থাকতো, এদেরই ভাই, ও এখন ওই ওদের বাড়িতে চলে গেছে। সেইখান থেকে গিয়ে সেই সব কামড়া কামড়ি করে কানটার একেবারে বারোটা বাজিয়ে দিয়েছে।
দাঁড়া, পুরো বয়েল হয়ে গেছে।
ওকে ওই সকালবেলার দিকে সাড়ে এগারোটা বারোটা নাগাদ ওই চিকেন সেদ্ধ ভাত আর ওষুধ একেবারে নিয়ে যাই, ওষুধটা ওই কানে স্প্রে করে দিই। শুনতে পাচ্ছিস গব্বর? মলু ভাইয়ের কি অবস্থা শুনতে পাচ্ছিস কিছু? হ্যাঁ, আচ্ছা, আর একজন ভেতরে দাঁড়িয়ে আছে, চলো দেখি। এই যে চলুন আপনি, চলুন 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 চলুন। হ্যাঁ হয়ে গেছে খাওয়া, ওদের খাওয়া হয়ে গেছে। চ চ চ চ চ চ চলে চল, এদিকে আয়, এদিকে আয়। খুন্তিটা আনি তো, কোথায় গেল খুন্তিটা? আরে রুটি দেবে মা, আরে রুটি দিচ্ছে মা, খা। হ্যান্ডশেক করো, হান্টিং করবে, হান্টিং হান্টিং করো। হুম, পায়ে ধরে ছিঁড়ে ছিঁড়ে খাবে। এই যে খাও খাও খাও, খেয়ে নাও। খেয়েছো?
নিচেরটা যেই বলবে নিচেরটা।
ভালো ছেলে। Good night. ও পুজো পুজো একটা হ্যান্ডশেক কর না, একটা হ্যান্ডশেক করো তো, হ্যান্ডশেক করো তো, করো একটা হ্যান্ডশেক দাও, হ্যান্ডশেক দাও। ও এখন গন্ধ শুকছে, ওদের কাছে গেছিলাম।
হ্যান্ডশেক করো, সেট করো আগে,
হ্যান্ডশেক করা, হ্যাঁ সেট করো, হ্যাঁ হ্যাঁ, খেতে যখন দেওয়া হবে তখন হ্যান্ডশেক করবে।
আগে হ্যান্ডশেক। হ্যাঁ, ওইদিকে হ্যান্ডশেক করো, ওইদিকটা করো। হ্যাঁ হ্যাঁ, একটা হাতেই করবে, আরেকটা হাতে
হ্যাঁ না না, ওই পাটা ওঠে, বা পা দিয়েই বেশি করে, ডান পাটা ওঠে। করিস না ওরকম, দিয়ে দে দিয়ে দে, হ্যাঁ দিয়ে দাও।
দিয়ে দেবো, দিয়ে দেবো। ওমা,
হ্যাঁ নিয়ে নেবে হাত থেকে, দেখ না। নে নে পুচু, নে পুচু, নে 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 নে, আরে ওঠো, আরে ওঠো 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 বাবু, বাবু ওঠ, জাম্প। হ্যাঁ এই তো, হাতালি হাতালি হাতালি, পুচু পেরেছে, হাততালি। খেয়ে নাও।